সাধনদা, আজকে আমন্ত্রিত আপনি আমাদের অনুষ্ঠানে, শ্রেষ্ঠ বাঙালিতে আপনাকে মনোনীত করা হয়েছে। প্রথমে জানতে চাইবো আপনার ঠিক এই মুহূর্তের অনুভূতি কি? মানে আপনারটা ডেফিনেটলি জানবো, বাট তার আগে আপনার, মানে আমাদের বৌদির অনুভূতিটা আমাদের বেশি আগে জানা দরকার, সহধর্মিণী, কারণ আপনার কৃতিত্বে সব থেকে বেশি যিনি আগে খুশি হবেন, আমার মনে হয় আপনার থেকে বেশি তো বৌদি খুশি হবে। তো আগে আমরা বৌদির কি অনুভূতি সেটা আগে জেনে নিই, তারপর আপনার কাছে আসছি।
না, আমি যখন প্রথম মানে বিয়ের আগে শুনে এসেছিলাম যে ও লেখালেখি করে, বিয়ের পরে জানতে পারি যে ও অনেক বিদেশে বই লিখে পুরস্কার পেয়েছে বা এদেশেও পেয়েছে অনেক পুরস্কার। তো আমার ভালো লাগতো। তারপরে যখন এই দেশে আসি, মানে ওর যখন এদেশে বেরোয়, সেগুলোও আমার খুব ভালো লেগেছে। আর এখন তো ওর বই বার হচ্ছে, সেইটা তো একটা আলাদা অনুভূতি। বইটা মানে যে বইগুলো রিলিজ হচ্ছে বা বের হচ্ছে, সেগুলো মানে বইমেলায় বের হচ্ছে, এগুলো একটা আলাদা অনুভূতি, আলাদা একটা আনন্দ দেয়। আমি চাই যে ও আরও নাম ওর চতুর্দিকে ছড়িয়ে যাক বা ও আরও লিখুক, এটাই আমার আরও আশা রয়েছে। আমি খুব মানে আনন্দ লাগে, আর ওর সহধর্মিণী হতে পেরে আমি গর্বিত।
আচ্ছা সাধনদা, এইবার একটা জিনিস, মানে এটা আমাদের কাছে সিক্রেট যে আমরা জানি যে বাঙালি একসময় যখন এটা বলা হতো, এবং সত্যজিৎ রায়ের বিখ্যাত একটা চলচ্চিত্র এই উক্তিটা আছে যে বাঙালি ঝুলন্ত বাসে গেলেও বগলে একটা ম্যাগাজিন থাকে বা একটা বই থাকতো। এখন এটা নিয়ে একটা তার্কিক জায়গা, বাঙালি নাকি বই পড়া ছেড়ে দিয়েছে। আমরা এটা মানি না, তার কারণ কোথাও গিয়ে আমরা জানি যে বাঙালি কিন্তু ভীষণ কোয়ালিটি কন্টেন্ট পছন্দ করে। যদি লেখায় গুণগত মান ভালো থাকে সেই লেখা বাঙালি আজও পড়ে, একদম খুঁজে টুজে কিনে নিয়ে এসে পড়ে কলেজ স্ট্রিট থেকে, সেটা আমরা জানি। কিন্তু আমরা একটা সিক্রেট জানতে পেরেছি, আপনার ইতিমধ্যেই 4টে বই মানে একদম এককভাবে আপনার প্রকাশিত হয়েছে। এরপরেও আপনি জীবনানন্দ দাশের একটা মানে লেখালেখির ওপরে আপনি একটা কাজ করতে চলেছেন। এই ভয়ঙ্কর কাজটা সম্পর্কে কি একটু কিছু বলা যাবে?
আসলে কি, আমি চেষ্টা করি যে সবসময় একটু নতুনত্ব দেওয়ার। হ্যাঁ, কেন আমার গত বইটা যেটা বেরিয়েছে এবারে বইমেলাতে, ছড়ার বই যেটা বেরিয়েছে, সেখানেও আমি একটু এক্সপেরিমেন্ট করেছি যে 30 জন বাঙালিকে নিয়ে ছড়া লেখা, এর আগে কেউ লেখেনি, আমি একটু খুঁজে ব্যাপারটা লেখালেখি করেছি, তো মোটামুটি ভালোই সাড়া পাওয়া গেছে। তার আগের যে বইটা শেষ স্বীকারোক্তি, সেখানেও আমি দেখিয়েছিলাম যে বিশ্ববিখ্যাত 26 জন, যার মধ্যে 13 জন ভারতীয়, 13 জন বিদেশি, যারা ইতিহাস বিখ্যাত ব্যক্তিত্ব, এরা মৃত্যুকালে তাদের যে বলার ইচ্ছাটা, যেটা বলতে পারে না, জিভ জড়িয়ে যায়, আটকে যায়, তখন তাদের মনের মধ্যে যে কথা বলার ইচ্ছাটা ছিল, সেই ইচ্ছাটাকে আমি কাল্পনিকভাবে ধরে নিজের মনের মধ্যে সেটাকে একটা কাব্যিক রূপ দিয়ে বার করেছি। এটাও ইউনিক।
এবং যে কারণের জন্য আমার এই বইগুলো ন্যাশনাল লাইব্রেরি গ্রহণ করেছে। তো এবার যেটা আমার আগামী স্বপ্ন বা ইচ্ছা, একটা এক্সপেরিমেন্ট বলুন, গবেষণা বলুন, যে জীবনানন্দ দাশ এমন একজন কবি, এপার বাংলা ওপার বাংলা মানুষ তাকে প্রচণ্ড ভালোবাসেন, এবং তা ভালোবাসার অন্যতম একটা কারণ হলো রূপসী বাংলা কাব্যগ্রন্থটা, এক কথায়।
মানে দুই বাংলারই তো তিনি রূপটাকে তুলে ধরেছে,
তো আমার ইচ্ছা আছে যে শুধু রূপসী বাংলা নয়, জীবনানন্দ দাশের অন্যান্য যে কাব্যগ্রন্থগুলো আছে সমস্ত কাব্যগ্রন্থ থেকে কিছু কিছু কবিতা বেছে নিয়ে সেগুলোকে বাঙাল ভাষায় যদি রূপান্তরিত করা যায়, তাহলে সে কবিতাগুলো শুনতে কেমন লাগবে, পড়তে কেমন লাগবে, বা সেটা আমাদের বুকের স্পন্দনে কতটা অনুভূতি জাগাতে পারে।
অন্তত ওই ভাষাটা হারিয়েও যাচ্ছে ক্রমশ।
হ্যাঁ হ্যাঁ, হারিয়ে যাচ্ছে। আমরা যে কথা বলি যে বাংলা ভাষা, সেটা হচ্ছে রাঢ়ী বাংলা, এবং আমি যেটা করতে যাচ্ছি সেটা হচ্ছে বঙ্গালী উপভাষায় লিখতে চাইছি, এবং যেটা বাংলাদেশে সবাই পারে এবং আমাদের এপার বাংলাও বহু মানুষ এই বঙ্গালী ভাষা জানে, বোঝে, কথা বলতে অভ্যস্ত। তো আমি চাইছি এইভাবে যদি করা যায় তাহলে ব্যাপারটা কীরকম হয়, দর্শক
আবার বঙ্গালী ভাষাটাকে আমরা আবার সামনে নিয়ে আসতে পারি,
সামনে আনতে পারছি, বা একটা নতুনত্ব লাগবে, যখন ওটা পড়া হবে কানে বাজবে নতুনভাবে, মনে হবে যেন বাংলাদেশকে আরও আমি একাত্ম করতে পারছি, একাত্ম করতে পারছি।
দুই বাংলাকেই আমরা একাত্ম করি একেবারে।
এরকম একটা ভাবনা চিন্তা আমার মাথায় রয়েছে, সেটা নিয়ে কাজ শুরু করব এবং আশা করছি হয়তো আগামী বইমেলায় হয়তো, হ্যাঁ 25-এর বইমেলায় হয়তো বইটা বেরোবে, এবং তখন পাঠক যারা আছেন তারা বইটা হাতে পেলে বুঝতে পারবেন যে আমার লেখাটা কতটা সার্থক হয়েছে।
আগামী এই মুহূর্তে
কিছু লেখা তো মনের তাগিদে হয়, এবং লেখাটা যখন ব্যক্তিগত না থেকে সার্বজনীন হয়ে যায় তখন কি হয়, সার্বজনীন হবার পর মনের মধ্যে একটা ইচ্ছা জাগে যে আমার লেখাটা লোক কীভাবে নিল, কতটা নিল, এবং সেই নেওয়াটা যদি পুরস্কারের মধ্য দিয়ে হয় বা কোনো সম্মান পাওয়ার মধ্য দিয়ে হয়, সেটা ডেফিনেটলি আমার মনকে যে আনন্দ দেবেই, শুধু আমাকে কেন, সবাইকেই দেবে, এটা একটা খুশি। এবং দ্বিতীয় ব্যাপার যেটা, আমি আরও লেখার অনুপ্রেরণা পাবো, আরও লেখার রবীন্দ্রনাথ নোবেল পুরস্কার লেখা পাওয়ার পরে আর কি লেখেননি, অনন্তকাল ধরে লিখে গেছেন, যতদিন তিনি বেঁচেছেন, মৃত্যুর আগের মুহূর্ত পর্যন্ত লিখেছেন। এবং সেই লেখাগুলোর পেছনে শুধুমাত্র তার ব্যক্তিগত তাগিদ ছিল তা না, আমার তো ব্যক্তিগত মনে নোবেল পুরস্কার পাওয়ারও একটা তাগিদ ছিল যে রবীন্দ্রনাথকে আমরা চিনেছি এবং সারা বিশ্ব চিনেছে ওই নোবেলের মধ্য দিয়ে। এখনও রবীন্দ্রনাথের কবিতা বা রবীন্দ্রনাথকে চিনলে আমরা একটা কথা বলি, গীতাঞ্জলি। তার মানে তার অন্য লেখাগুলো খারাপ তা নয়, যথেষ্ট ভালো, উৎকৃষ্ট, কিন্তু তবু একটা ল্যান্ডমার্ক হয়ে যায় যে তিনি নোবেল বিজয়ী এবং তিনি এশিয়ার প্রথম নোবেল বিজয়ী। মানে এক্ষেত্রে আপনারা আমাকে সম্মানিত করছেন, নির্বাচিত করেছেন, এই পুরস্কারের জন্য মনোনীত করেছেন, এটা আমার কাছে অনেক বড় পাওনা। এটা আমার জীবনে হয়তো শ্রেষ্ঠ পুরস্কার, শ্রেষ্ঠ সম্মান হয়ে থাকবে। সেই জন্য আপনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার তরফ থেকে।
আমাদের একটা আরো দু একটা প্রশ্ন জানার ইচ্ছা আছে। প্রথম কথা হচ্ছে এই যে আপনি এত বড় একটা পদক্ষেপ নিতে চলেছেন জীবনানন্দ দাশের লেখা বই, এই বইটা উৎসর্গ যদি আপনি করেন কাকে?
হ্যাঁ, এখনও সেরমভাবে পরিকল্পনা আমি কিছু করিনি, করলে নিশ্চয়ই কবিকেই করব না।
আচ্ছা,
যার কাছে আমি ঋণী তার ঋণ আমি অস্বীকার করতে পারি না। হ্যাঁ, যেমন ধরুন আমি একটা কথা বলি, আমার যে প্রথম কাব্যগ্রন্থটা বেরিয়েছিলাম ওটা বাবাকে উৎসর্গ করেছিলাম, তিনি আজকে বেঁচে নেই, হয়তো ওপর থেকে দেখতে পাচ্ছেন। দ্বিতীয় কাব্যগ্রন্থটা আমি মাকে উৎসর্গ করেছিলাম। হ্যাঁ, এবং তৃতীয়টা আমার শুভেচ্ছা ভালোবাসা আমার স্ত্রী এবং পুত্রকে দিয়েছি। এরকমভাবে আমি চেষ্টা করি আমার অনুপ্রেরণার পেছনে যারা রয়েছেন তাদের ঋণকে যতটুকু শোধ করা যায়। তো আমার আগামী পরিকল্পনা যেটা কবিকে নিয়ে, কবির লেখাকে নিয়ে, অবশ্যই কবিকেই উৎসর্গ করব।
আমার শেষ প্রশ্ন, ঠিক এই মুহূর্তে মানে সাম্প্রতিককালের যে লেখালেখির যে একটা জোয়ার ভাটা আমি চাইবো সেখানে সেটা নিয়ে অনেক তর্ক বিতর্ক তো রয়েছে, কিন্তু আমরা একটা প্রশ্ন, এই মুহূর্তে লেখক আর প্রকাশকের মধ্যে ব্রিজ কমিউনিকেশন যেটা, সেটা কি আগের মতো আছে, নাকি আরো ভালো হয়েছে, নাকি খারাপ হয়েছে?
হুম হুম হুম। না দেখুন, এটা ক্ষেত্র বিশেষ আছে।
আচ্ছা,
হ্যাঁ, এখন ব্যাপারটা হচ্ছে গিয়ে তেলা মাথায় তেল দেওয়া মানুষের রোগ। দেখা যাচ্ছে যারা ছোট ছোট মানে উঠতি কবি, লেখক, সাহিত্যিক, ধরুন আমার মতনই, আমরা কি করি, আমরা কোনো জায়গায় গেলে পাবলিশারের কাছে গেলে আমরা দূরছাইয়ের মতন আমাদেরকে তাড়িয়ে দেওয়া হয়। সে তথাকথিত কিছু কবি লেখক আছেন যারা ধ্বজাধারী বা যাদের স্ট্যাম্প পড়ে গেছে, তাদেরকেই ওরা বেশি অগ্রগণ্যতা দেয় বা অগ্রাধিকার দেয়। সেক্ষেত্রে আমরা সুযোগটা কম পাই। অথচ দেখা যাবে যদি আপনি লেখার মান বিচার করেন, দেখা যাবে তাদের থেকে কিন্তু তাদের লেখার মান মোটেও কম না। হ্যাঁ, কিন্তু দেখা যাচ্ছে তারা হাবিজাবি লিখেও অনেক সময় ওই যেহেতু ধ্বজাধারী বা তাদের একটা ছাপ আছে, তাদের পাবলিশার তাদেরকে সহজে নিয়ে নিচ্ছে এবং তাদের লেখা ছাপা হচ্ছে, তাদের লেখা পাবলিসিটি হচ্ছে, লেখা লোকে পড়ছে। কিন্তু যারা সত্যিকারের সাহিত্যপ্রেমী, যারা বোঝে লেখা কী, ভাষা কাকে বলে, লেখার বুনন কী, তাদের কাছে সেই লেখাগুলো কিন্তু গ্রহণযোগ্যতা পায় না। হ্যাঁ, তো ব্যাপারটা হচ্ছে এইখানে। তো আর পাবলিশার আর লেখকের মাঝখানে অনেক ক্ষেত্রে ব্যবসায়িক একটা সম্পর্ক চলে এসেছে। হ্যাঁ, একটা সমস্যা কি দেখুন, আগে যারা যে সমস্ত বই বেরোতো, ধরুন রবীন্দ্রনাথ ঠাকুরের বই বেরোচ্ছে বা বঙ্কিমচন্দ্রের বই বেরোচ্ছে, খেয়াল করে দেখবেন এদের বাড়ি থেকে কিন্তু পত্রিকা বেরোতো। বঙ্কিমচন্দ্রের নিজস্ব ছাপাখানা ছিল,
সত্যজিৎ রায়ের পরিবারও তাই।
সন্দেশ বেরোতো।
একদম।
সেক্ষেত্রে আমাদের পক্ষে ছোট ছোট আমরা তো আর পত্রিকা বার করতে পারি না। হ্যাঁ, আর এখন একটা মোবাইলের যুগ চলে এসেছে, বই পড়া কালচারটাই আস্তে আস্তে ক্রমশ উঠে যাচ্ছে। বইমেলা হয়ে গেছে শুধু মেলা, বিনোদন মেলা। হ্যাঁ, বই মেলা নেই, লোকে যাচ্ছে ঘুরছে, টাইম পাস করছে এবং স্ট্যাটাস দেখাচ্ছে ছবি তুলে, আমি বই মেলায় গেছিলাম, অথচ সে বই কেনেনি একটাও।
এরকম একটা দেখাচ্ছে, আমি অমুক স্টলের সামনে দাঁড়িয়ে ছবি তুললাম ইত্যাদি ইত্যাদি। বলে এখন একটা এন্টারটেনমেন্ট ব্যাপার চলে এসেছে বইমেলাটা, এবং সেখানেও গিল্ড বলুন বা যারাই পাবলিশার আছেন তারা ব্যবসায়িক মনোভাব নিয়ে ব্যাপারটা চালাচ্ছে। আমার টাকা এত টাকা উঠলেই হলো, কার বই ছাপা হলো কি হলো না, কতটা বিক্রি হলো, কি কতটা মান মর্যাদা পেলো কি না পেলো, বা উঠতি লেখকদের উৎসাহ দেওয়া, এই ব্যাপারগুলো খুব একটা চোখে পড়ে না। ফলে সেক্ষেত্রে নতুন লেখক কবিদের উঠে দাঁড়ানো খুব মুশকিল হয়ে দাঁড়ায়।